আজ এসেছি পশ্চিমবঙ্গের কাশী। চমকে গেলেন তো? পশ্চিমবঙ্গের কাশী, সেটা আবার কি? হ্যাঁ, পশ্চিমবঙ্গের কাশী। এটা হচ্ছে শিবনিবাস। আপনার মাজদিয়া স্টেশন থেকে একটুখানি টোটোয় চড়ে আসতে হয়। এটা শিবনিবাস। মহারাজ কৃষ্ণচন্দ্র একবার রাত্রেবেলা স্বপ্ন দেখেন যে বাবা কাশী বিশ্বনাথ তাকে বলছে, তুই আমার পুজো কর, আমি কাশী ছেড়ে তোর রাজধানীতে গিয়ে অবস্থান করব। তখন মহারাজ কৃষ্ণচন্দ্র এই শিবনিবাসে একটি শিব মন্দির তৈরি করেন। শিব মন্দিরটি বড় অদ্ভুত। দেখুন, এখান থেকেই দেখা যাচ্ছে এটা একটি অষ্টভুজ আকৃতির, অষ্টকোণা আছে, অষ্টকোণা, বড় লম্বা, 120 ফুট এর উচ্চতা। এর ভিতরে যে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গটি আছে, এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। এটি কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। এর উচ্চতা 9 ফুট। আর এটি একটি প্রস্তরখণ্ড দিয়েই শিবলিঙ্গটাকে তৈরি করা হয়েছে। আর আরেকটি মতবাদ আছে যে এইখানে শিবলিঙ্গ তৈরি করার পিছনে তখন আজ থেকে 1824 খ্রিস্টাব্দে যখনকার কথা বলছি, তখন মহারাজ কৃষ্ণচন্দ্র এবং পশ্চিমবঙ্গে প্রচণ্ড বর্গীর হানাদাররা ছিল। মানে বর্গী মারাঠা হানাদাররা বারে বারে এই দেশগুলিকে আক্রমণ করত এবং এখানকার জনবসতিকে খুব উৎপাত করত। সেই সময় মহারাজ কৃষ্ণচন্দ্র মনে করেন যে বর্গীরা তো খুব শিবভক্ত, যদি এই রাজ্যে আমি অনেক করে শিব মন্দির তৈরি করতে পারি, তাহলে বর্গী হানাদার হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। সেই জন্যে তিনি এই শিবনিবাসে এসে 108টি শিব মন্দির তৈরি করেন। যদিও 108টি শিব মন্দিরের মধ্যে এখন মাত্র দুটি বর্তমান আছে। এইখানে তিনটি মন্দির আছে। তিনটি মন্দির আমি দেখাচ্ছি। তিনটি মন্দিরের মধ্যে একটি হচ্ছে রাম সীতার মন্দির আর দুটো হচ্ছে শিব মন্দির। এই যে শিব মন্দিরটা পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বড়। এর নাম হচ্ছে রাজরাজেশ্বর। এর উচ্চতা 9 ফুট। আর সামনে আরেকটি শিব মন্দির আছে, তার উচ্চতা কিছুটা কম, সেটা 7 ফুট। আরেকটি মতবাদ হচ্ছে, একবার মহারাজ কৃষ্ণচন্দ্র এইসব এলাকায় অত্যন্ত ডাকাতের উৎপাত বেড়ে গিয়েছিল। সেই জন্য তিনি কৃষ্ণগঞ্জে এই যে চূর্ণী, পাশেই চূর্ণী নদী আছে, চূর্ণী নদীর কাছে ডাকাত হানাদারদের ধরার জন্য তিনি ওত পেতে বসেছিলেন। মুখ ধুতে যাচ্ছেন, ঠিক সেই সময় একটি রুই মাছ লাফিয়ে তার পায়ের কাছে এসে পড়ে। সেই দেখে রাজ জ্যোতিষী গণনা করে বলেন, এই জায়গা অত্যন্ত ভালো। তার কারণ হচ্ছে রাজভোগ্য রুই মাছ যখন রাজার কাছে এসে ধরা দিয়েছে, এ জায়গা অত্যন্ত শুভ। আপনি Krishnanagar থেকে এসে এইখানে রাজধানী স্থানান্তরিত করতে পারেন। এই হচ্ছে এইখানকার আরেকটি মতবাদ।
এখানে শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ এখানে জল ঢালতে আসেন। আর শিবলিঙ্গ তো অবশ্যই দেখাবো। দু জঙ্গলের মধ্যে তার সৈন্য সামন্ত নিয়ে তিনি বসেছিলেন ডাকাত ধরবেন বলে। ঠিক এই সময় ভোরবেলায় তিনি চূর্ণী নদীতে যখন শিব লিঙ্গটি রয়েছে সেটির উচ্চতা 9 ফুট, 9 ফুট উচ্চতা, সেই জন্য দুধ গঙ্গা জল ঢালার জন্য একটি সিঁড়ি তৈরি করা আছে। সেই সিঁড়ির উপর দিয়ে উঠে বাবার মাথায় জল ঢালতে হয়। আর দ্বিতীয়টি হচ্ছে 7 ফুট, সেটারও একটা ছোট সিঁড়ি করা আছে। দুটো মন্দিরই, দুটো শিবলিঙ্গই আপনাদের দেখাবো। এই মন্দিরের গঠনটি সম্পূর্ণ ভিন্ন। আমরা বাংলায় যেসব সাধারণত মন্দির দেখতে পাই, যেমন 9 চূড়া বিশিষ্ট, 11 চূড়া বিশিষ্ট, যাকে নবরত্ন বলে বা পঞ্চরত্ন বলে, সেই রকম কিন্তু এটি নয়। এটা মন্দিরটা 5 ফুট উচ্চতা, একটা 5 ফুট নয়, 6 ফুট উচ্চতা একটা বেদির ওপরে এই মন্দিরটাকে তৈরি। মন্দিরটা অষ্টকোণ, 8টা এর কোণ আছে। দেখুন এই দেখা যাচ্ছে এই যে কোণগুলো, এই দেখুন এই একটা কোণ, এই একটা কোণ, ওই পাশে আর একটা কোণ, এই দেখুন এই একটা কোণ, এরকম করে 8টা এর কোণ আছে এবং লম্বা খাড়ায় উঠে গিয়েছে। এর আশেপাশে কোনো চূড়া বা রত্ন কিন্তু এটা নেই। মন্দিরটি বাংলার একটি বিশিষ্ট শিল্প নৈপুণ্য বলাই যায়। এটা একটা বিশেষ শিল্প নৈপুণ্য। এর এই ধরনের মন্দির কিন্তু পশ্চিমবঙ্গে বিশেষ একটা দেখা যায় না। এই আপনার শিবনিবাসে রাজরাজেশ্বরের মন্দিরের এই একটা বিশেষ গঠনশৈলী, এটা বলাই যায় এটা একটা বিশেষ গঠনশৈলী। আপনি যদি বিষ্ণুপুর যান, তার গঠনশৈলী সম্পূর্ণ আলাদা। দেখবেন সেখানে আটচালা বা বাংলা চারচালা জাতীয় মন্দির রয়েছে, কিন্তু এটা সম্পূর্ণই আলাদা। অষ্টকোণ, 8টা কোণ আছে, 8টা কোণের ওপর মন্দিরটা নির্মিত। আর এর বেদিটি 6 ফুট উচ্চতা, 6 ফুট উচ্চতার ওপরে গিয়ে 120 ফুটের মন্দিরটি তৈরি হয়েছে। এইটি হচ্ছে দ্বিতীয় মন্দিরটি। এই মন্দিরটি কিন্তু সাধারণত সাবেক আমলের যে সাধারণত মন্দির তৈরি হয় সেটা, এর কিন্তু বিশেষ কোনো গঠনশৈলী নয়। এটা চতুর্ভুজ বা চার কোণা বিশিষ্ট মন্দির এবং ওপরে যে সাধারণত হিন্দু মন্দিরের যে চালা তৈরি হয় ঠিক সেই রকমভাবে এটা চালা তৈরি। এবং সামনে কিছু কাজ রয়েছে, টেরাকোটার কাজ হয়তো এক সময় ছিল, যেগুলো কালের প্রবাহে সব শেষ হয়ে গিয়েছে। আর এই হচ্ছে রাম সীতার মন্দির। রাম সীতার মন্দিরটার গঠনশৈলীও খুব সুন্দর, তবে এটা বাংলার চিরাচরিত যে গঠনশৈলী সেই চিরাচরিত একটি চালার এখানে কিন্তু কোনো পঞ্চরত্ন বা 11 রত্ন এরম নেই, নবরত্ন পঞ্চরত্ন কিছু নেই। চারচালা মন্দিরের ওপরে আর একটি ডোম, ডোমের উপরে রয়েছে আপনার পদ্ম এবং ঘট। সাধারণত যেটা বাংলার রীতি, সেই রকম রীতি অনুযায়ী এই মন্দিরটি তৈরি। এই হচ্ছে এইখানকার ছোট্ট করে গল্প। এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কষ্টিপাথরের শিবলিঙ্গ। বহুদিন ধরেই আসবো আসবো করে কোনো দিনই আসা হয় না। এবার আমার ওই খ্যাপার জন্যই এই খ্যাপার দর্শনটা হয়ে গেল। খ্যাপা আমাকে এবার টেনেছিলেন, নাহলে এ দর্শন সম্ভব ছিল না। বাড়ি থেকে বেরিয়েছিলাম, সবাই মিলে একসঙ্গে রাজরাজেশ্বর দর্শন করলাম। হ্যাঁ, এনাকে রাজরাজেশ্বরও বলা হয়। তবে এই শিবনিবাসের নামকরণের পিছনে আর একটা ইতিহাসও আছে। মহারাজ কৃষ্ণচন্দ্রের বড় পুত্রের নাম ছিল শিব, সেই জন্য এই জায়গাটা থেকে শিবনিবাস নামকরণ করা হয়েছে, সেটাও প্রত্নতাত্ত্বিকরা মনে করেন। মোটামুটি এই ছিল শিবনিবাসের গল্প। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো লাগলে আমরা অনুপ্রেরণা পাই, আবার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। না হাত না একটু।